বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত রয়েছেন
দোকানটা খোলা নিয়ে এখান থেকেই মানে কয়েকজন হচ্ছে এখানে ইট পাটকেল ছোড়া নিক্ষেপ করে, তো যার ফলে হচ্ছে এই হাসান মার্কেটে যারা আছে ওনারা হচ্ছে বের হয়ে চলে আসে। কারণ আপনি যদি এখান থেকে ইট মারেন, আপনার ইটটা কিন্তু সিটি মার্কেটে যাবে না, এখান থেকে ইট মারলে কিন্তু হাসান মার্কেটের উপরে পড়বে। তো ওরা তো আর বুঝবে না যে হচ্ছে এটা কাদেরকে ইট মারা হচ্ছে, ওরা তো ধরে নিবে যে হচ্ছে হাসান মার্কেটকেই মানে ইট পাটকেল ছোড়া হইতেছে, যার ফলে এনারাও বের হয়ে আসে। এটাই হচ্ছে সর্বশেষ।
আপনার নাম?
শামীম।
আমরা কথা বলছিলাম প্রত্যক্ষদর্শী একজনের সাথে।
দর্শক, আসলে এই মুহূর্তে আমরা কিছু জানার চেষ্টা করছি যে আসলে কাদেরকে আসলে উদ্দেশ্য করে এবং কি কারণে ইতিমধ্যে এখানে সংঘর্ষ করে আসলে এই একটি পরিস্থিতি এখানে বিরাজমান রয়েছে।
দ্বিতীয় দফায় আমরা
আমরা শেষ পর্যন্ত একটু লগে থাকার চেষ্টা করবো, আমরা চেষ্টা করবো একটু ঘুরিয়ে বেড়ানোর চেষ্টা করবো আপনারা।
ক্ষমতা না আগে থেকে তারা
একসাথে একসাথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে এই স্লোগানকে সামনে রেখে যারা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের যে যে চ্যানেল থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে অবস্থান নিচ্ছি মধুবন মার্কেটে। এখানে বর্তমানে কিন্তু উত্তাল মধুবন মার্কেটের সামনের পরিস্থিতি যদি আমি আপনাদেরকে বলি যে এখানে কিন্তু এখানে যে ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, অর্থাৎ হাসান মার্কেট এবং পার্শ্ববর্তী যে মার্কেটগুলোর ব্যবসায়ী বিন্দু রয়েছেন তাদের এবং এখানে অটো রিক্সা, অর্থাৎ আমি যদি বলি সিএনজি চালকদের মধ্যে এখানে সংঘর্ষের মাধ্যমে ব্যাপক পরিমাণে সিএনজি কিন্তু এখানে ক্ষয়ক্ষতি হয়েছে ইতিমধ্যে আমরা লক্ষ্য করলাম। এবং আমরা সিএনজির চালক যারা কর্মী শ্রমিক রয়েছেন তাদের সাথে জানতে পেরে আমরা জানতাম পারছি যে আসলে একটা ফানোর পিপে আসলে কেন্দ্র করে একজন ব্যবসায়ী এবং শ্রমিকদের মধ্যে কিন্তু সংঘর্ষ হয়, আর সেই সংঘর্ষকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক একটা ক্ষয়ক্ষতি হয়েছে। এই বেশ কয়েকটি সিএনজি ভাঙচুর করা হয়েছে এবং আমরা জানতে পেরেছি আসলে আমরা শুধু তথ্য পেয়েছি একজন সিএনজি চালক কর্মীর শ্রমিকের কাছ থেকে যে উনি বলেছেন যে 100-এর অধিক সিএনজি চালক ইতিমধ্যে কিন্তু হাসপাতালে অবস্থান নিয়েছেন। আমরা চেষ্টা করব সর্বশেষ পরিস্থিতি আপনার লগে শেয়ার করার। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন কইবা যে আমরা সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা না একটু কইবা, এবং যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনার লগে বিস্তারিত আমি তুলে ধরার চেষ্টা করবো। পুরোটা সময় জুড়ে আমি আপনাদের সাথে আছি মুজাহিদ আহমেদ।
আর এখানে যে পরিস্থিতি রয়েছে, যে কোনো সময় আসলে দাওয়া পাল্টা দেওয়া এই এদের একটি পরিস্থিতি রূপদান করবে। অল্প কিছুক্ষণ আগেই কিন্তু এখানে চলছিল দাওয়া পাল্টা দেওয়া ব্যবসায়ী এবং শ্রমিকবিন্দুদের মধ্যে। আপনারা দেখতে পারেন এখানে যে কয়টি সিএনজি রয়েছে ওগুলো কিন্তু ইতিমধ্যে ভাঙচুর করে গেছে। আপনারা দেখতে পারেন, দেখানোর চেষ্টা করেন যে গ্লাসগুলো আছে, গ্লাসগুলো এখানে ভাঙচুর করা হয়েছে এবং যে গাড়িগুলো আছে, এবং এখানে কিন্তু ইতিমধ্যে এই সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু টহল দিচ্ছেন এবং চেষ্টা করে যাচ্ছেন পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য। তো দর্শক, আমি আপনার লগে দেখানোর চেষ্টা করব সর্বশেষ পরিস্থিতি। এই মুহূর্তে সেনাবাহিনীর কর্মকর্তারা তারা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান নিচ্ছেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করে যাচ্ছেন এবং চেষ্টা করে যাচ্ছেন নিয়ন্ত্রণের মধ্যে। আপনার সে সমস্ত লগে থাকবা, যে কোনো সময় এই যে কোনো ধরনের আসলে ঘটনা এখানে ঘটতে পারে সেই সম্ভাবনা রয়েছে এবং উভয় পক্ষ কিন্তু চলছে দাওয়া পাল্টা দেওয়া। কিছুক্ষণ পূর্বেই কিন্তু এখানে দাওয়া পাল্টা দেওয়া ইট বা বিভিন্ন ধরনের পাথর দিয়ে কিন্তু পাথর চূড়া হয়েছিল, আমরা দেখতাম পারছি। দেখতে পারা সিএনজিগুলো আসলে আমি যদি আপনারা কই, দেখতে পারা আমার স্ক্রিনে দেখা যার প্রতিটা সিএনজি কিন্তু এখানে ভাঙচুর করা হয়েছে এবং ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। যারা চালক রয়েছে আমরা তারা জানতাম পারছি 100-এর অধিকও ইতিমধ্যে তারা কিন্তু হাসপাতাল অবস্থান নিয়েছেন। কে কোথা থেকে আমার লগে যুক্ত আছেন একটু কইবা কমেন্টের মাধ্যমে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া সব একটু দেখানোর সুযোগ করে দিবা। দেখতে পারা থমথমে একটি পরিস্থিতি, যে কোনো সময় আসলে যে কোনো ধরনের পরিস্থিতি এখানে ঘটতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা রয়েছেন। আমরা লগে আবার কে কোন জায়গা থেকে লাইভ যুক্ত আছেন ভিডিওটা শেয়ার করে সব দেখানোর সুযোগ করে দিবা।
এই মুহূর্তে আমরা একটু দেখানোর চেষ্টা করব।
আপনারা বাড়ি যাও, আমরা দোকান
সাইড লাগো
ভাই জীবন ভাই, জীবন ভাই
ব্যবসায়ী না। এখন ইনো মাঝে খারাপ, এখন আমি কই সিটি মার্কেট আমি তো আমার ওয়াবদাত মিলি গেল, তুই গেছে কালকে, আমি আজকে গেছি ইয়ারলে
এন আপনি ব্যবসায়ী হলো লাগে। একটু ওভার সাইড, একটু লম্বা হয় তারা
আমি এরপরে সিএনজি আমি রাস্তা ব্লক করছি, এবার তারা করিয়া বইছে। আমি বললাম কিতা ব্যাপার, রাস্তা সিএনজি আস্তা মানুষ ব্লক বলে কিতা হয়েছে, বলে এটা কিচ্ছু নাই। আমি লগে লগে ইয়ারে ফোন করছি, ওই যে সার্কিট হাউস আমার লগে পরিচয় আছে, আমি রেফারেন্স দিয়ে মারছি যে আমি অমুক করে মেজর অফিসের লগে আমার মাত হয়েছে। হইলো ভাই আমরা তো কিচ্ছু জানি না, 2 ঘন্টা আগে সিটি মার্কেট ঘটনা হয়েছে, তারা অন্তাকে ব্লক করা হয়েছে, রাস্তা আম্বরখানা পর্যন্ত একেবারে জিন্দা বাজার টোটালি কোলাপস করে দিচ্ছে সিটি।
ভাই মুখটা নামাই। এই তুমি ভাই তোমার সামনে আনবে, তুমি ভাই একটু সামনে, তুমি ভাই সামনে আও।
আমাদেরকে 10 মিনিট সময় ও আর্মির লোক গিয়া
ভাই ভাই একটু ভাই ভাই একটু বড় না ভাই, একটু বড় কাজ না।
তো দর্শক, এই মুহূর্তে কিন্তু এখানে অবস্থান নিয়েছেন সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব এখানে কিন্তু অবস্থান নিয়েছেন।
এরা তো সেন্টি বেলায় গেছে, এরা সেন্টি বেলায় গেছে, বুঝোস না মানে।
এরা আবার আর
আপনি নিশ্চয়ই ফোন দিলে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান নিচ্ছেন Sylhet সিটির সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী কিন্তু খবর পাওয়া মাত্র এখানে ছুটে এসেছেন এবং এখানে বর্তমান যে পরিস্থিতি তিনি কিন্তু সেটি পরিদর্শন করে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আসলে Sylhet সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব এখানে কিন্তু অবস্থান নিয়ে যাচ্ছেন এবং চেষ্টা করে যাচ্ছেন তিনি যে এই বিষয়টি খুব শীঘ্রই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন Sylhet Sylhet city এর সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী
তাদের সাথে কথা বলছেন এবং জানার চেষ্টা করছেন।
এবং এখানে যারা ব্যবসায়ী কর্মী রয়েছেন তাদের মাধ্যমে জানার জন্য এবং পরিস্থিতি আসলে এখানে কি ঘটেছিল আসলে ঠিক সেটা জানার চেষ্টা করে যাচ্ছেন। কে কোথা থেকে লাইভ সংযুক্ত আছেন, সাউন্ড ঠিক আছেন, শেয়ার করো ভিডিওটা, সবে শেয়ার করে একটু সবে দেখার সুযোগ করে দিবা।
একটু সময় দরকার পরে মিডিয়া আপনারা আপনারা আপনারা
এই মুহূর্তে তারা কিন্তু আসলে এই হাসান মার্কেট অবস্থান নিচ্ছেন। না না,
না
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান নিলাম সিলেট বন্দর বাজার। দেখতে পারা পরিস্থিতি থমথমে চলছে, দাওয়া পাল্টা দেওয়া, এবং এখানে অবস্থান নিয়েছেন Sylhet সিসিকের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী সাহেব অবস্থান নিয়েছেন এবং এখানে সার্বিক পরিস্থিতি আসলে জানার চেষ্টা করা এবং বিভিন্ন কর্তৃপক্ষের লগে আসলে কথা বলার চেষ্টা করা এবং পরিস্থিতিটা একটু নিয়ন্ত্রণ আনার চেষ্টা করা। আমরা শেষ পর্যন্ত আমরা লগে থাকবো, আমরা চেষ্টা করবো এখানে সর্বশেষ পরিস্থিতি আপনার লগে শেয়ার করার মাধ্যমে। এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি মুজাহিদ আহমেদ, দেখা হবে নতুন কোনো এক লাইভে। আসসালামু আলাইকুম।
বারাকাতু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।